আসসালামু আলাইকুম, কেমন আছো নাজমুল? কেমন আছো ভাই? হাসতে হাসতে একবারে। আহ, সোনা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সোনা, কেমন আছো সোনা? আলহামদুলিল্লাহ সোনা ভালো আছি, তুমি কেমন আছো বলো, তোমার কি হয়েছে?
আম্মা বন্ধ হয়েছে।
তুমি জানো না আমি তো অনেক অসুস্থ সোনা। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম সালাম নাজমুল, আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমারটা দাও তো। তোমার সোনা ময়না ভালো না গো আপা, খাইতে খাইতে তেরা হয়ে গেছে গো কহিল। হ্যাঁ ঠিকই বলছো, আমি অসুস্থ। হ্যাঁ দেখলাম তো কোহিনূর শোনা, তুমি ভিডিও ছাড়ছো আমি দেখলাম, তুমি অসুস্থ সেটাও দেখেছি, বাট কমেন্ট করি নাই।
আমাকে একটু খাও, একটু খাও, খাও।
না শোনা, আমি তো জানি না তুমি অসুস্থ, তোমার কি হয়েছে? আমার গলায় সমস্যা হয়েছিল বুঝছো, ঠান্ডা লাগছিল অনেক, অনেক গলায় সমস্যা হয়েছিল, এখনো পুরোপুরি সুস্থ হই নাই। আহ, কেমন আছো মামা বলছে লাইক ডান। আসসালামু আলাইকুম মাহাবুল ভাই, কেমন আছেন মাহাবুল ভাই? কেমন আছো সবাই? সবাই কেমন আছো বলো? তুমি কি এখন সুস্থ হয়েছো? হ্যাঁ, এটা আগের থেকে সুস্থ শোনা।
লতিফ ভাই কই? আছে লতিফ ভাই আছে। নাজমুল আছে, লতিফ ভাই আছে। আপু ব্লুটা তুলে নেন। মাশাল্লাহ মাশাল্লাহ, নেব নেব, সবার ব্লু তুলে নেব। লাইক ডান, ওকে, অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করে দেবার জন্য। জি আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো আছি, ভালো থাকা ভালো। এই তো বরাবরের মতোই কোনো রকম কেটে কুটে আছি, রক্ত বের হচ্ছে না গো ম্যাডাম, আল্লাহর রহমতে না মরে বেঁচে আছি। কবে থেকে ভিডিও দেবে? আমি তো আমার শোনা কোহিনূর শোনা, আমার ভয়েসে মানে গলায় সমস্যা, বুঝছো? গলাটার ভয়েসটা অনেকটাই খারাপ ছিল, যার জন্য আমি ভয়েস দিতে পারছি না, এর জন্য ভিডিও দিতে পারছি না, বুঝতে পারছো? ইনশাল্লাহ খুব শীঘ্রই দেব ভিডিও। অ্যাড দেখে আসছি, ঠিক আছে যাও একটু দেখে আসো। কোহিনূর সোনা ডান্স করছে। আমি একটু পানি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম মিতু আপু, কেমন আছো আপু বলো? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি আপু। আপু কি হয়েছে তোমার? আপু আমি অনেক অসুস্থ গো আপু। ইনশাল্লাহ আপু খুব শীঘ্রই সুস্থ হয়ে আবার কাজ করব তোমাদের সাথে।
না।
হ্যাঁ আপু, ভাবছিলাম কাজ করব না, তো ভাবলাম না কাজ করব।
মামা,
দেখে দিয়ে দাও।
মামা, আমার দিব না।
নাও।
বন্ধ করে দিছে কে? বন্ধ করে।
আরে যাও তুই এখান থেকে। হ্যাঁ মিতু আপু, সেটাই তো, অনেক অসুস্থ, বুঝতে পারছো আপু, এর জন্য। ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থেকো। আমি অনেক অসুস্থ, এই একটু সুস্থ হয়ে আবার কাজ শুরু করব ইনশাল্লাহ। আসছি এমনি তোমাদের সাথে একটু গল্প করার জন্য। ঠিক আছে আপু, ভালো থেকো সবাই।